তো আজকে হচ্ছে চকবাজার বৃহত্তম একটি পাইকারি মার্কেট। এখান থেকে আপনাদের চুড়ির একটি দোকানের সন্ধান দেব। এখান থেকে আপনারা পাইকারি সব ধরনের চুড়ি কিনতে পারবেন। তো এটা হচ্ছে ফাতেমা জান্নাত ফ্যাশন চুড়ি, চকবাজার যে শাহী মসজিদ আছে তার অপোজিটে যে পুরান মার্কেটটা রয়েছে এখানে, এই যে আলাউদ্দিন সুইট মিটের উত্তর পাশে এই দোকানটা একদম রোডের পাশেই। তো আপনাদের এখান থেকে কিছু চুড়ির কালেকশন দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু দোকানের নাম আর নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি দোকানে আসতে চাইলে আসতে পারেন, অথবা যদি আপনারা অনলাইনে অর্ডার করেন আমি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন, অথবা এদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া, প্রথমে যে আমরা চুড়িটা দেখতে পাচ্ছি লাল লাপা চুড়ি, এগুলো বক্স কত করে?
এটা আপনার 280 টাকা বক্স, 12 টাকা পিস পরে আপনার কেনা।
হ্যাঁ, এর এক পিস 12 টাকা পড়বে।
জি জি, হ্যাঁ জি, ইন্ডিয়ান এগুলা।
এগুলো কি হচ্ছে ইন্ডিয়ান নাকি দেশি? ইন্ডিয়ান। আর দেশিগুলো হচ্ছে 3-4 টাকা করে পার পিস পড়বে।
জি,
এগুলো হচ্ছে দেশি, এগুলো হচ্ছে 5 টাকা পিস পড়বে। আর ইন্ডিয়ানটা হচ্ছে 12 টাকা পিস পড়বে।
12 টাকা পিস পড়বে।
এর ভিতরে কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন। এই যে রাখা আছে, নিতে হলে পুরো বক্সই নিতে হবে। তারপরে বাচ্চাদের যে চুড়িটা দেখতে পাচ্ছি, এগুলো ডজন কত করে আছে?
এটা ডজন ছিল আপনার বক্স, বক্স ছিল আপনার 220 টাকা, আর আপনার পিস পরে হইলো আপনার 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18 টাকা করে এর হচ্ছে পিস পড়বে।
হ্যাঁ, 18 টাকা 33 পয়সা, 18 টাকা 33 পয়সা।
এগুলো তো সেম প্রাইস। হ্যাঁ, এগুলো 18 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে বাচ্চাদের আরেকটা কালেকশন আছে।
এটাও ইন্ডিয়ান, এই দুটোটা ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কত করে আছে বাচ্চাদের?
এটা হইলো আপনার 220 টাকা, 18 টাকা 33 টাকা 33 পয়সা আপনার ই পরে
18 টাকা করে এটার একটা পড়বে।
পড়বে। হ্যাঁ,
তারপরে এইগুলো আছে, এগুলো ইন্ডিয়ান, এগুলো কত করে আছে?
এটা আছে হলো আপনার 280 টাকা বক্স, 23 টাকা মোট।
280 টাকা বক্স, 23 টাকা মোট পড়বে।
জি, দুইটা ডিজাইন আছে,
হ্যাঁ, তারপর ইন্ডিয়ান এই আরেকটা আছে, এটা হচ্ছে 23 টাকা মোট পড়বে।
একই দাম, দুটোটা একই দাম।
আচ্ছা, 300।
60 টাকা বক্স, 30 টাকা মোট হাতে, যেটা আপনার দুইটা করে সাইজ আছে।
আচ্ছা, এগুলো সব কি ইন্ডিয়ান চুড়ি?
হ্যাঁ, না না না, এটা বাংলাদেশি।
দেশি?
হ্যাঁ জি জি, এটা হলো একই দামে, একই দামের।
এটাও কি দেশি নাকি ইন্ডিয়ান? 30 টাকা করে।
জি, এটা 100 টাকা বান্ডিল, 25 টাকা পিস পরে আপনার কেনা।
তারপরে এগুলো কত করে আছে? এর একটা হচ্ছে 25 টাকা পড়বে।
হ্যাঁ, 25 টাকা।
এখানে হচ্ছে 4টা আছে,
এই পিসটা হলো আপনার 25 টাকা। এটা 25 টাকা।
এগুলো হচ্ছে 25 টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা।
এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 130 টাকা বক্স,
130 টাকা বক্স পড়বে।
17 টাকা পিস করে কেনা,
আচ্ছা, এগুলো কত করে আছে?
একই দাম। এটা আবার ছোট বড় আছে।
17 টাকা করে।
ইউটিউব ভিডিও করতেছেন? হ্যাঁ, এটা হলো আপনার 120 টাকা বক্স, 15 টাকা কেনা পড়ে,
এগুলো হচ্ছে 15 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে।
15 টাকা পিস, 8টা করে কালার আছে করে কেনা আপনার।
আচ্ছা, এগুলো 10 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, 10 টাকা করে পার পিস পরে 80 টাকা বক্স।
এখানে কিন্তু এই অল্প টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। তারপরে এগুলো কত করে আছে ভাইয়া?
এটা 600 টাকা বক্স, 37 টাকা পিস করে কেনা, ইন্ডিয়ান মাল।
এগুলো 37 টাকা করে।
হ্যাঁ, একই দাম, এই দুইটা 37 টাকা করে কেনা, 600 টাকা বক্স, 16 পিস আছে এখানে।
আচ্ছা, এগুলো হচ্ছে 37 টাকা।
তারপরে এইখানে যে বড় চুড়িগুলো আছে এগুলো কত করে আছে?
জি, এগুলো হলো আপনার ডিজাইন আছে 5টা, 1 2 3 4 5। এই 5টা হলো আপনার 1750 করে,
হ্যাঁ, মুট কত করে পড়বে?
মোট পরে 75 টাকা।
75 টাকা মুট,
না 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 সরি, 72 টাকা পড়ে, 72।
72 টাকা মুট পড়বে। এর ভিতরে আছে এগুলো 72 টাকা করে।
জি জি, এইটা হলো আপনার ডিজাইন আছে 5টা, সেম প্রাইসের 1750 টাকা গুরুশ, 72 টাকা বান্ডিল।
এর ভিতরে কিন্তু আচ্ছা
এই বান্ডিলটার দাম 72 টাকা করে।
আচ্ছা 72 টাকা মাত্র। এগুলোও কিন্তু 72 টাকা, 12টা হচ্ছে ডিজাইন পাবেন আপনারা, 12টা কালার পাবেন। এগুলো 72 টাকা, 12টা কালার পাবেন। সেম এগুলো 72 টাকা, 12টা কালার পাবেন।
এটা মাল্টি।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি, টাকা মোট।
এগুলো হচ্ছে 60 টাকা মোট, এর এক মুঠ 60 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা, 120 টাকা হলো বান্ডিল। এই পুরো বান্ডিলের দাম
আচ্ছা, এগুলো কিন্তু এক মুঠ কিন্তু 130 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 60 টাকায় কিনে।
হ্যাঁ, 130 টাকা, 120 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
এটা
এর হচ্ছে 18টা কালার আছে। এখানে কিন্তু ভেলভেটের 18টা কালার আছে। এগুলো হচ্ছে 72 টাকা করে।
হ্যাঁ, 72
এর ভিতরেও 12টা কালার আছে।
হচ্ছে 145 টাকা। ইন্ডিয়ান চুড়ি, এগুলা পাথর চুড়ি।
এগুলো হচ্ছে 145 টাকা করে। এর ভিতরে কতগুলো কালার আছে?
হ্যাঁ, পাথর চুড়ি। এটা কালার আছে আপনার 12টা কালার আছে। এটা ডিজাইন আছে হলো আপনার দুইটা হলো আপনার কালারিং, আর একটা হলো মাল্টি।
12টা কালার পাবেন।
45 টাকা হচ্ছে আপনার সেট।
এখানে কিন্তু 145 টাকার ভিতরে অনেক ধরনের চুড়ির কালেকশন আছে, পাথরের চুড়ি। তারপরে এবারে উপরের গুলো হচ্ছে 145 টাকা করে,
জি, এখানে তিনটা ডিজাইন আছে সেম প্রাইসেরই পড়ে।
145 টাকা করে। এগুলো কাঁচের চুড়ি কত করে আছে?
এটা বর্তমানে 900 টাকা গুরুশ, মোট পরে এলো আপনার 38 টাকার মতো।
আচ্ছা, মুট কত করে? 38 টাকার মতো মুট পড়ে।
জি, 4 মোট।
এখানে কিন্তু 4 মুট আছে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে রেশমি চুড়ি?
এটা হলো আপনার 650 টাকা গুরুশ।
হ্যাঁ, 25 টাকা মুট আছে, 27 টাকা মুট পড়বে।
না না না, 27 টাকা মোট পড়ে।
এগুলো কি সেম 27 টাকা মুট পড়বে?
সেম সেম, এটা কালার আছে আপনার 18টা।
18টা কালার আছে। এগুলোও কিন্তু 38 টাকা মোট না?
38 টাকা মোট।
এখানে হচ্ছে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
এটারও কালার আছে 18টা কালার।
এগুলো হচ্ছে 25 টাকা মুট পড়বে, এখানে 27 টাকা মুট পড়বে।
27 টাকা,
এখানে হচ্ছে 4 মুট আছে, 27 টাকা মোট।
4 ডজন আছে।
তারপর এগুলো কি চুড়ি আছে?
এটা হলো সুতা বাচ্চা মাল্টি চুড়ি। এটা হলো আপনার 50 টাকা পিস, 100 টাকা বান্ডিল।
হ্যাঁ, এগুলো 100 টাকা বান্ডিল।
জি, এটা হলো আয়শা পাক্তার চুড়ি।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা আপনার আছে, এটা 65 টাকা মোট, 130 টাকা বান্ডিল বাচ্চাদের। আর এটা বড় আছে আপনার, এটার বড়টা হলো আপনার 150 টাকা, 75 টাকা পিস।
75 টাকা এর এক মুঠ পড়বে।
হ্যাঁ হ্যাঁ জি, 150 টাকা জোড়া।
এখানে 2 মুঠ আছে 150 টাকা। আচ্ছা, কত করে আছে?
এটা 720 টাকা জোড়া বক্স,
720 টাকা। এখানে এক বক্সে কতগুলো আছে?
24 পিস আছে। ইন্ডিয়ান চুড়ি, 4টা করে সাইজ আছে।
আচ্ছা, মুট কত করে পড়বে ভাই?
মোট পড়বে হলো আপনার
এগুলো ইন্ডিয়ান, এগুলো মুট পড়বে মাত্র 30 টাকা করে।
30 টাকা করে,
এগুলো হচ্ছে 150 টাকা করে।
75 টাকা পিস।
হ্যাঁ,
আর এটা হলো আপনার 50, 55 করে।
এগুলো 55 করে, এর একটা 55।
হ্যাঁ হ্যাঁ জি, 55।
মাত্র 55 টাকা। যারা পূজা উপলক্ষে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
কালার আছে আপনার 8টা।
এখানে কিন্তু হিউজ পরিমাণ চুড়ির কালেকশন আছে। ভাই তারপর কি দেখাবেন? এগুলো মাত্র হচ্ছে 85 টাকা করে। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটা কালার আছে আপনার 12টা কালার আছে।
12টা কালার পাবেন আপনারা।
জি। আর এটা হলো ভেলভেট মাল্টি, এটা 120 টাকা জোড়া, 60 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে আছে? 60 টাকা করে মুট পড়বে কিন্তু।
এটা হলো বেনাস চুড়ি, এটা 150 টাকা হলো জোড়া, 75 টাকা পিস।
হ্যাঁ, এর এক মুঠ হচ্ছে 75 টাকা।
হ্যাঁ, আর এগুলো
এগুলো কি চুড়ি?
এটা হলো মৌ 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 চুড়ি।
আচ্ছা, এগুলো কি সব ইন্ডিয়ান চুড়ি?
না না, এগুলো সব বাংলাদেশ কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে মুট কত করে আছে?
কোনগুলো? এটা 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা, 150 টাকা হচ্ছে এর একটা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 110 টাকা, এটা আছে 120 টাকা, আর এটা হলো 100 টাকা, আর এটা 100 টাকা, 100 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা করে। আর এগুলো কত করে আছে? 100 টাকা। তো এগুলো হচ্ছে মাত্র 60 টাকা মোট, 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। কালার আছে হলো আপনার 5টা।
5টা কালার পাওয়া যাবে। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 75 টাকা।
75 টাকা মোট পড়বে।
জি।
এগুলো কত করে আছে?
কোনটা? এটা হলো আপনার 460 টাকা বক্স, দুইটা ডিজাইন।
460 টাকা বক্স,
জি, এটা 460 টাকা বক্স,
মানে হচ্ছে 220 টাকা করে। আর এক মুঠ হচ্ছে 220 টাকা, 230 টাকা।
230 টাকা, 230 টাকা আপনার এই সেটটা।
এই সেটটা মাত্র 230 টাকা। এখানে কিন্তু হ্যাঁ,
এক বক্সে দুইটা করে সাইজ আছে, 28 26,
এই যে। তারপরে এগুলো কত করে আছে?
সেম প্রাইসই।
এর এক মুঠ মাত্র 230 টাকা। এখানে কিন্তু দুই মুঠ আছে, এই যে।
জি,
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন? কত করে আছে?
এটা 220 টাকা বক্স, 110 টাকা পিস কেনা পড়ে।
এর এক মুঠ মাত্র 110 টাকা। ভাইদের এখানে কিন্তু অল্প টাকার ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে ভাই, এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
না, এগুলো সব বাংলাদেশ।
এগুলো বাংলাদেশি প্রোডাক্ট। এইটা কত টাকা আছে?
কোনটা?
এটা 240 টাকা বক্স।
এটা হলো 240 টাকা বক্স, 120 টাকা পিস কেনা পড়ে,
এর এক, এই যে সম্পূর্ণ মুঠ, এখানে দুই মুঠ চুড়ি আছে মাত্র 120 টাকা।
120 টাকা।
তারপর এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
220 টাকা বক্স
এগুলো হচ্ছে 220 টাকা বক্স, 110 টাকা হচ্ছে এই পিস,
পিস। এই পিসটার দাম 120 টাকা, 110 টাকা মাত্র।
110 টাকা মাত্র।
এক বক্সে দুটো করে সাইজ আছে,
হ্যাঁ, এই যে দুইটা সাইজ আছে একটা বক্সের ভিতরে।
28 26,
এর এক বক্স হচ্ছে 240 টাকা।
6টা কালার, 6।
তো এখানে কিন্তু হচ্ছে অনেক গর্জিয়াস চুড়ি আছে। এগুলো কত করে আছে?
কোনটা?
এইটা
এটা হলো আপনার 480 টাকা বক্স।
480 টাকা বক্স, 240 টাকা মুট পড়বে।
জি, 240 টাকা মোট পড়বে, 240।
এই এক মুঠ 240 টাকা। এগুলো একটা বিয়ের চুড়ি আছে, এগুলো হচ্ছে ব্রাইডাল চুড়ি, এগুলো হচ্ছে 460 টাকা বক্স, 230 টাকা।
জি জি, 460 টাকা বক্স।
এই যে এখানে কিন্তু দুই মুঠ চুড়ি আছে মাত্র 230 টাকা। এগুলো কত করে আছে? তারপর যে ব্রাইডাল চুড়িটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 440 টাকা বক্স,
440 টাকা বক্স। এর হচ্ছে 220 টাকা পিস পড়বে।
220 টাকা পিস কেনা।
এখানে কিন্তু অনেক দামি দামি চুড়ি রয়েছে। ভাই এগুলো কত করে আছে?
এটা সেম প্রাইসই, কালার আছে আপনার 6-6টা কালার আছে।
6-7টা কালার আছে। তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 430 টাকা বক্স, সোনালি
430 টাকা বক্স, 215 টাকা করে পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
কালার, 430 টাকা বক্স,
430 টাকা বক্স, 215 টাকা করে পড়বে।
215 টাকা পিস।
এর ভিতরে কতগুলো কালার আছে?
এটা 15টা কালার আছে।
আচ্ছা, 15টা কালার আছে। তারপর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 160 টাকা পিস, এটা ওভার সাইজ,
160 টাকা পিস। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
ওভার সাইজ।
তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা 220 টাকা পিস।
220 টাকা পিস। এইটা মাত্র 220 টাকা। এটা কিন্তু আপনারা 300-400 টাকা ইজিলি সেল করতে পারবেন। এর ভিতরে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে অনেকগুলো কালার আছে এর ভিতরে। ভাই এগুলো কত করে আছে?
এটা 240 টাকা ওভার সাইজ।
240 টাকা। ভাই এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 380 টাকা বক্স, 190 টাকা পিস।
380 টাকা বক্স, 190 টাকা হচ্ছে পিস পড়বে। কত করে?
এটা হলো আপনার 380 টাকা বক্স।
380 টাকা বক্স পড়বে।
আর এটা 420 টাকা বক্স।
420 টাকা বক্স।
জি
এর ভিতরে কিন্তু বক্সে দুই মুঠ থাকবে।
জি।
এটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন আছেন, এখানে কিন্তু সব ধরনের চুড়ি আছে। ভাই এগুলো কত করে আছে বাচ্চাদের?
এটা হলো আপনার বাচ্চাদের 55 টাকা পিস, 110 টাকা জোড়া।
110 টাকা জোড়া। তারপরে এইটা
এটা হলো 65 টাকা পিস, 65 টাকা পিস, 130 টাকা জোড়া।
মানে হচ্ছে পিস হচ্ছে 65 টাকা। হ্যাঁ, এগুলো কত করে?
এটা হলো 120 টাকা জোড়া, 60 টাকা পিস।
আচ্ছা, এগুলো
এটা 55 টাকা পিস। আর এটা হলো আপনার 110 টাকা পিস।
110 টাকা।
এটা
তো ভাইয়াদের এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন আছে, এরা সম্পূর্ণ পাইকারি চুড়ি বিক্রি করে। তো আপনারা যারা এইসব চুড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান, এটা হচ্ছে শাহী মসজিদের একদম অপোজিটে যে মার্কেটটা আছে, আলাউদ্দিন সুইট মিটসের পাশের যে গলি, ওই গলিতে।
আলাউদ্দিন সুইটমেটের পাশে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।